নমস্কার বন্ধুরা, আমার youtube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি চারধাম ও মথুরা বৃন্দাবনের বিষ্ণুদেব মন্দির। তো আমরা এখন ভেতরে যাব। ওই দেখো দেখা যাচ্ছে মাকে দূর থেকে, কত বড় মূর্তি তাই দেখো। আর ওর ওই পাশে রয়েছে বাবা ভোলানাথের। তো ওগুলো দেখবো। এই যে মা বাবাকে নিয়ে এসেছি এখানে ঘোরাতে। তো এখন যাব আমরা ভেতরের দিকে। তো চলো এবার যাই আমরা ভেতরের দিকে। চলো মা। এই যে মেন প্রবেশ দ্বার, আমরা ঢুকলাম। এখানেই চপ্পল খুলে রাখতে হবে। গেছি, চলো। এই দেখো মায়ের দর্শন করে নাও আপনারা সবাই। কত বড় মূর্তিটা সেটা একটু দেখো।
এই যে আমরা ভেতর দিকে ঢুকছি, দেখো ওয়াও।
তারই ওই পাশে রয়েছেন ভোলে বাবা ভোলানাথ। মা, আমরা এদিকে যাব। এই যে মায়ের কাছে প্রায় চলে এসেছি আমরা। মায়ের কাছে এসেছি, মাকে টেনে নিয়ে যেতে হচ্ছে, মা হাঁটতে পারছে না। এই দেখো মা, কি সুন্দর লাগছে, কত বড় মূর্তি তাই দেখো একটু, কি বড় বড় মুখ, হাতের অস্ত্রগুলো। চলো চলো, আরে শিবাঙ্গী এইখান থেকে ঢুকে যাচ্ছে তো এ।
দেখুন রাস্তায় পার্কের মধ্যে দিয়ে একটা রাস্তা রয়েছে, আর পাহাড় একদম। হ্যাঁ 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 পাহাড় পার্কের মধ্যে দিয়ে রাস্তাটা বানানো রয়েছে এই যে।
हाँ, ऊपर से वैसा ही लग रहा है भैया।
আর পাহাড় পাহাড় যে যে পাহাড়ের মতো রয়েছে, কত সুন্দর পাহাড় ঝর্ণা, মানে চারিদিক থেকে একদম একটা অন্যরকম মানে পরিবেশ, মুগ্ধ করার পরিবেশ, মন মুগ্ধ হয়ে যাবে।
বাবা, ওয়াও, কি সুন্দর, এত সুন্দর লাগছে,
দেখুন সবাই ফটো তুলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে
খুব সুন্দর লাগছে এসে এখানে।
এই যে এখানে লেখা আছে মা বৈষ্ণো দেবী ধাম। দেখুন
আসো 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 আসো, নিচে গিয়ে মা আরো অনেক আছে, সব মায়ের দর্শন করবো।
হুম
আসো আসো। ভেতরে ঢুকে গেছি বন্ধুরা। ভেতরে ঢুকেই দেখো এই যে এক এক জায়গায় মায়ের মূর্তি, এই যে পাথর কেটে কেটে এই যে বসানো আছে, এত সুন্দর লাগছে দেখতে। দেখো মায়ের মুখ, দেখো চোখ মুখ এমন লাগছে যেন আমাদের দিকে একভাবে তাকিয়ে রয়েছে, কিছু বলছে আমাদের। দেখো এত সুন্দর লাগছে মায়ের।
মুখটা দেখো। আর আসো এদিকে আমরা ঘুরবো। এইদিকে যেতে হবে আমাদের গুহার ভিতরে, গুহার ভিতরে। আর তারই পাশে এই পাশেও রয়েছে আরেক মা। এইবার যাবো ভেতরে, ভেতরের দিকে একটুখানি এক ঝলক দেখলাম, মানে দেখার মতো। তো চলো এবার ভেতরের দিকে যাবো। চলো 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 চলো, নামো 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 নামো, জলদি নামো।
তো চলুন এবার ভেতরের দিকে যাওয়া যাক।
এই যে বন্ধুরা, এই মন্দিরটা যখন থেকে বানানো হয়েছে সেই এক একটা ফটো তুলে রাখা হয়েছে। এই যে ভিত পুজো করা শুরু থেকে দেখানো হয়েছে।
শুরু থেকে দেখানো হয়েছে,
এই দেখো এখানে রয়েছে এই যে জমি কেনা, ভিত পুজো, সবকিছু রয়েছে। এই যে আস্তে আস্তে সব কিছু বানানো হয়েছে।
হ্যাঁ ভিতর থেকে,
দেখো এই যে সেই সিংহ, এই দেখো, এই যে আস্তে আস্তে এদিকে বানাতে বানাতে এইদিকে এসেছে। এই দেখো, এই যে সেই মায়ের মূর্তি, এই দেখো মায়ের হাতে শঙ্খ। শ্যাম বাবা, এই দেখো মায়ের হাতে শঙ্খ।
হুম সবকিছু শুরু থেকে সবকিছু আছে এখানে দেখুন।
মা, মায়ের পা দেখো, এই যে মায়ের পা। ওখান থেকে নয় নাচ হতে পারছি, এখানে তো সবকিছু বানানো আছে, এখানে ছুলেই হয়ে যাচ্ছে। দেখো এই যে সিংহ, সিংহর নখ দেখো, এই যে অনেক বড়, অনেক বড়, মানে শুধু ঘুরে দেখতে হবে, অনেকটা বড়। এই যে যে গুফাটার কথা বলছি সেই গুফাটার ছবি দেখো, এখানেই দেখতে পেরে গেছি। ভেতরে যেতে হবে, এই গুফার ভেতরে এইসব ছবি আছে মনে হয় না, এর জন্য এখানে দেওয়া আছে এই চ্যাপ্টারটায়।
হুম সবকিছু আছে।
এই দেখো, এই যে এই যে আমরা যেখান থেকে ঢুকেছি সেইখানের ফটো লাগানো। আর এই যে সেই মা, এই যে। তো চলো এবার ভেতরের দিকটা দেখাবো, আসো। আর এই যে এখানে রয়েছেন স্বয়ং মা, ওপরে যে মা বসে রয়েছেন সেই মা, এই যে এখানে ছোট ছবি বানানো রয়েছে, দেখো কত সুন্দর লাগছে। এই যে সেই মা। এইবার যাবো আমরা ভেতর দিকে, আসো। নাও। বাবা আসো বাবা, তোমাকে আমি তুলবো কি করে, তুলতে পারবো না তো। নাও তুমি একটু তোলো।
না তুমি তো
হুম নাও চলো।
চলো এবার আমরা যাব ভেতরে। এই দেখো বন্ধুরা,
ফিলিংসটা কত সুন্দর এখানে, মানে আসলে মন ভরে যাবে। চারিদিকটা দেখুন, এই যে এই দিকটা দেখুন, এই দিকটা, মানে কোন দিকে যাবে ভেবে পাচ্ছি না। দেখুন ওয়াও, সুন্দর, সত্যি অসাধারণ,
আপনাদেরকে কোন দিকে দেখাবো, মানে কি বলবো,
অসাধারণ লাগছে। দেখুন
কি সুন্দর লাগছে সত্যি।
মন ভরে যাচ্ছে, মন মুগ্ধ করার জিনিস। দেখুন
আরে ভাইয়া বহুত বড়িয়া। হ্যাঁ এখান থেকে এদিক থেকে
চলো,
আসো বন্ধুরা। মা দেখো, আসো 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 আসো, দেখো মা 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 মা। তো চলো এবার সামনের দিকে যাব। মানে কোথায় দেখবো আর কোথায় দেখবো না, চারিপাশে মুগ্ধ করা।
এই যে এখানে গণেশ ঠাকুর রয়েছে, এই দেখুন, তার পাশে এই যে কৃষ্ণ ঠাকুর আর তার সখীরা, রাধা কৃষ্ণ আর তার সখীরা, এই যে।
চলো চলো
আর এখানে রয়েছে হনুমান, এই যে পাহাড় পর্বত উঠিয়ে যাচ্ছিল লক্ষ্মণের জীবন বাঁচানোর জন্য। আর তার পাশে আছে ব্রহ্মাজি। এখানে যে রয়েছে শ্রীরামের মূর্তি, এই যে। আর এই যে তার পাশে আবার রয়েছে গণেশ ঠাকুর। আর এই দেখুন এখানে লক্ষ্মীনারায়ণ, এখানে রয়েছে জগন্নাথ ঠাকুর, এই যে পাশে উপরে পরিষ্কার করছে, এই যে, এই দেখুন, এই যে জগন্নাথ ঠাকুর দেখুন। আর এখানে রয়েছে যে অর্জুনকে কৃষ্ণ ঠাকুর বিশাল রূপ দেখিয়েছিল মহাভারতের যুদ্ধে, সেই সিনটা রয়েছে এই যে এখানে দেখুন রথের উপরে। এই যে এখানে রয়েছে কৃষ্ণ ঠাকুর পদ্মের উপর দাঁড়িয়ে, ভগবান শ্রীকৃষ্ণ।
এখানে রয়েছে কার্তিক ঠাকুর, এই যে ময়ূরের উপর বসে। তার পাশে আছে এই যে শিব, পার্বতী আর গণেশ আর কার্তিক। দেখুন কত সুন্দর লাগছে এটা। তার পাশে রয়েছে এই যে মা দুর্গা, দেখুন কত সুন্দর লাগছে এটা, খুব সুন্দর লাগছে, সত্যি অসাধারণ করছে এগুলো। এই দেখুন এখানে রয়েছে শ্রীকৃষ্ণ যে গোবর্ধনবাসীকে বাঁচিয়েছিল পাহাড় থেকে, এক আঙুলের সাহায্যে পাহাড়টাকে উঁচু করে রেখেছে, দেখুন সেইটা করা রয়েছে এখানে এই যে। আর এখানে এই যে শিব ঠাকুর, এখানে যে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন আর হনুমান, পুরো পরিবারটাই রয়েছে এই যে এখানে।
মাকে দর্শন করে বেরিয়ে গেছি।
গুফা।
আমরা এবার গুফায় প্রবেশ করবো। এই দেখো, চলো ভেতরের দিকে যাব। এই যে সেই গুফা, বাবা আসো। ও বাবা, এ তো ভয় লাগছে, অন্ধকার।
শিবাঙ্গী,
আমার হাতে আছে বাবা,
বাবা গুফা তো সত্যি সত্যি না একদম গুফার মধ্যেও ভয় করছে। বাবা গুফা কি গুফা,
আমাদের দিকে ঘোরাও, আমাদের এইবার দেখা যাবে।
কই দেখা যাচ্ছে না তোমাদের। দাও, গুফার মধ্যে প্রবেশ করা মাত্র এই যে গণেশজি রয়েছে এখানে। আর কি
এই যে বন্ধুরা, গুফায় প্রবেশ করেই প্রথমেই পেয়ে গেছি আমরা গণেশ ঠাকুরকে। তো চলো এইবার আর শ্রী গণেশজি।
এই লেখা আছে ঠাকুরের সম্পর্কে, নাও।
তো চলো এবার আমরা ভেতরের দিকে যাব। এই যে তারই পাশে রয়েছে মাতাজি। জয় মাতাজি, জয় জয় জয়।
জয়! চলো।
গুহার মধ্যে আমাদের এক সাইড দেখা হয়ে গেছে, এখন আমরা বাইরের দিকে যাব। বন্ধুরা, গুহার মধ্যে মায়ের যেসব মূর্তিগুলো দেখতে পেলাম সত্যি অসাধারণ লাগছে। মনে হচ্ছে এগুলো মূর্তি নয়, জীবন্ত সব দেবদেবীরা দাঁড়িয়ে আছে। আপনারা সামনে দেখলে বুঝতে পারবে, সত্যি মন ভরে গেছে। চলুন এবার পরের দিকে যাওয়া যাওয়া যাক। গুহার মধ্য থেকে বেরিয়ে এই যে শেরাওয়ালি মায়ের কাছে চলে এসেছি। এই দেখুন, এই যে মায়ের কাছে চলে এলাম।
मैं सोच रही हूँ किसने मुझे धक्का दिया। এক গুহা থেকে বেরোতে বেরোতে দেখো আর এক গুহায় চলে এসেছি।
বন্ধুরা, সত্যি আপনারা এই মূর্তিগুলো সামনে না দেখলে বুঝতে পারবেন না কতটা জীবন্ত, কি কত সুন্দর লাগছে। দেখুন এই মূর্তিগুলোকে, সত্যি অসাধারণ লাগছে। এই যে মা কালরাত্রি, এই যে কালরাত্রির রূপ, এই দেখুন মা কালরাত্রি। এই যে এভাবে গুহার মধ্য দিয়ে সব মা আছে। এই যে কত সুন্দরভাবে সাজানো আছে। এই যে এখানে রয়েছে মা মহাগৌরী, এই যে গৌরী মা, এই দেখুন, এই যে লেখা আছে মায়ের সম্পর্কে। তার পাশে আছে এই যে গুহার পাশে পাশ দিয়ে এগুলো বানানো রয়েছে। এই যে এখানে রয়েছে মা সিদ্ধিদাত্রী, এই দেখুন মা সিদ্ধিদাত্রীর সম্পর্কে এই যে লেখা আছে, এই যে এখানে, এই যে এই যে আর এখানে রয়েছে ভৈরব বাবা, এই দেখুন ভৈরব বাবা, এই যে ভৈরব বাবা। এইবার আমাদের গুহার মধ্যে দুটো সাইডই দেখা সম্পূর্ণ হলো ভৈরব বাবার দর্শনের পর। এই দেখুন এখানে লেখা আছে শ্রী ভৈরবজি। চলুন এবার বাইরের দিকে যাওয়া যাক।
এইবার আমরা গুহা থেকে বেরিয়ে যাব। বেরোনোর বেরোনোর রাস্তা এই যে ঢুকেছি একদিক দিয়ে, বেরোচ্ছি একদিক দিয়ে, মাথা ঘুরে যাচ্ছে গুহার মধ্যে ঢুকে। আমি তো ভেবেছি সেই রাস্তা থেকেই বেরোচ্ছি। আসো আসো আসো। এই যে বন্ধুরা, এই পর্যন্ত সম্পূর্ণ। এই যে আমরা, এই দেখো এইখানে এসে আমাদের দেখা মানে এই এই পুরো এটা ঘোরা সম্পূর্ণ হলো। তো এবার যাব আমরা বাইরের দিকে, সবাইকে নিয়ে এবার যাব বাইরের দিকে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।